আঠারোটা গাড়িতে দুটো গাড়ি গিফট দেবো। রেখেছি পঁয়ত্রিশ হাজার টাকা এক বছর গ্যারেন্টি দিয়ে, চল্লিশ হাজার দিলেই ওটা লিথিয়াম দিয়ে দেবো।
আচ্ছা
যদি কেউ ইউটিউব চ্যানেল দেখে আসে তার জন্য আমরা স্পেশাল দেড় হাজার টাকা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা
একটা গার্ড দু হাজার টাকার গার্ড ফ্রি করে দেবো।
আচ্ছা, হ্যাঁ। আজ বন্ধুরা আমরা আছি যেটা হচ্ছে হালদার অটো মোবাইলে। কিন্তু আজকে হালদার অটোমোবাইলে কেন? হ্যাঁ, যারা এখন এই সময় স্কুটি নিয়ে রিকোয়ারমেন্ট ছিল, এছাড়া যারা ভাবছিলে স্কুটির বিজনেস করবে, তো সেই জায়গায় কিন্তু আজকে আমি চলে এসেছি, যেটা হচ্ছে রানাঘাট নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে। তো আজকে পুরোটাই তোমাদেরকে ডিটেলস জানাবো। তার আগে তোমাদেরকে বলে রাখি যে আজকের দিনে যারা এখন যত জায়গায় দেখছো, সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে, ইউটিউবে বিশেষ করে কি দেখছো? হ্যাঁ, দেখছো কি চল্লিশ হাজারের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি, চল্লিশ পঁচিশ হাজার টাকার গাড়ি, হ্যাঁ প্রত্যেকটি গাড়ি কিন্তু এখন আমরা চাইনা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, ভারতবর্ষের যদি প্রথম কোনো কোম্পানির কথা বলা হয় তো একমাত্র কোম্পানি যেটা হচ্ছে ইও বাইকস। হ্যাঁ, ঠিকই শুনেছো। তো চলো আমরা আগে ভিতরটা একটু দেখে নেবো। যে দেখতে পাচ্ছ মানে কি বলবো, পুরো গ্যাদারিং কিন্তু রয়েছে এবং তোমরা দেখতেই পাচ্ছ যে কালার এবং এর যে কোয়ালিটি টোটালটাই তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এবং যারা আজকের দিনে যারা স্কুটি নিয়ে বিজনেস করতে চাইছো, হ্যাঁ তোমার জন্য কিন্তু এই ভিডিও। তো অবশ্যই ভিডিও থেকে শুরু থেকে শেষ অবধি থাকো। এবং আর কি করবে, হ্যাঁ চ্যানেলটাকে তুমি যদি এখনো সাবস্ক্রাইব না করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমি চলে যাই স্যারের কাছে। স্যার নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, তো আজকে আমরা এসে এখানে দেখলাম আমাদের আমাদের এখন তথা ইন্ডিয়াতে যদি আমি বলি তো সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আমরা চাইনিজ প্রোডাক্ট। তো আজকে আজকে আপনার কাছে কি চাইনিজ প্রোডাক্ট দেখবো না ইন্ডিয়ান প্রোডাক্ট দেখবো, কি দেখবো?
হুম, অবশ্যই। আমি আমি নদিয়া জেলায় এমনকি পশ্চিমবঙ্গে একদম বলতে পারি দ্বিতীয় ব্যাটারি গাড়ির জগতে ব্যবসায়ী।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি দু হাজার ছয় সাল থেকে এখানে ব্যবসা করছি।
আচ্ছা
আমি এখানে প্রথম ইও বাইক নিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
ইও বাইক নদী ভারতবর্ষের প্রথম এক নম্বর battery company, battery bike company, যারা স্কুটির উপরে কাজ করে আসছে, এখনো পর্যন্ত গৌরবের সঙ্গে ব্যবসা করছে।
একদম একদম, আচ্ছা, একদম তাই, একদম তাই,
কোনো কোনো কোথাও কোনো এদের ওয়ারেন্টির কোনো অসুবিধা এখনো পর্যন্ত হয়নি।
হয়নি।
আর এখনো পর্যন্ত আমার এখানে কেউ সার্ভিস পায় না এমন কেউ হয়তো দেখাতে পারবো না, দু একজন থাকলে হয়তো তারা যাদের সময় মতো দিতে পারিনি, কিন্তু পরে আমরা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, থাকতে পারে, হ্যাঁ একদম তাই, একদম তাই, হুম,
হয়তো এক্স্যাক্টলি সেই সময় পারিনি, কারণ স্টক ছিল না, সব সময় স্টক রাখা সম্ভব হয় না, কিন্তু আমরা দিয়ে আসছি, এখনো পর্যন্ত দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা এবার একটু চলে যাই, যেটা হচ্ছে আমাদের যে ড্রিম, আজকের দিনে দাঁড়িয়ে সবাই কিন্তু আমরা স্কুটি বা ব্যাটারিতে আমরা কিন্তু চলে আসছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে স্যারের কাছে চলে এসেছি, যেটা কোথায়? হালদার অটোমোবাইলে। তো স্যার আজকে টোটালটাই তোমাদেরকে বলবে, এবং স্যার তোমাদেরকে কিন্তু বলে দিল দু হাজার ছয় সালে, হ্যাঁ দু হাজার ছয় সাল থেকে কিন্তু ইও স্কুটি বাইক দেখতে পাচ্ছি। ভারতবর্ষে প্রথম কোনো কোম্পানির যেটা যদি স্কুটি হয়ে থাকে, একমাত্র কোম্পানি যেটা হচ্ছে, অবশ্যই তোমাকে বলবো নেটে গিয়ে বা গুগলে গিয়ে অবশ্যই তোমরা চেক করে নিতে পারো আমি ঠিক বলছি কিনা। তো স্যার আপনি যদি একটু ফিচারের সম্বন্ধে বলেন।
এটা এটা আমেরিকা আমেরিকার ক্রস কোম্পানির সঙ্গে কোলাপারেটেড রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা লোকে মনে করে চায়নার, কিন্তু এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান গাড়ি।
হুম আচ্ছা আচ্ছা
এবং এর যে জিনিসগুলো এখনো পর্যন্ত আমরা এখানে পাই সেগুলো আমরা মেন কোম্পানি হচ্ছে ইলেকট্রোথার্ম ইন্ডিয়া লিমিটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইলেকট্রোথার্ম ইন্ডিয়া লিমিটেড থেকে আমরা এখানে ব্যবসা করি।
আচ্ছা
Main mother company Electrotherm India limited.
আচ্ছা
এদের একটা ইউনিট হচ্ছে ইও বাইকস।
আচ্ছা
ইও বাইকসের উপরে আমি দু হাজার ছয় সাল থেকে পশ্চিমবঙ্গে নদিয়া জেলায় রানাঘাটে ব্যবসা করছি।
আচ্ছা
তো এখানে সেই থেকে এই পর্যন্ত আমরা সগৌরবের সঙ্গে ব্যবসা করছি, নন স্টপ সগৌরবের সঙ্গে ব্যবসা করছি।
নন স্টপ, নন স্টপ। আচ্ছা
আমাদের বিভিন্ন মডেল রয়েছে।
আচ্ছা
এরপরে আমি মাঝে কি হিরোর সঙ্গে ব্যবসা করেছি, আমাদের হিরো রয়েছে, হ্যাঁ হিরো রয়েছে।
আচ্ছা আচ্ছা, যেটা আমরা দেখতে পাচ্ছি একটা একটা গাড়ি আমরা দেখতেই পাচ্ছি, হ্যাঁ, যেখানে একদম একদম
তো হিরো আপাতত আমরা সার্ভিস পাচ্ছি না বলে আপাতত হিরো স্টক স্টপ রয়েছে।
আচ্ছা
তো কিছুদিনের মধ্যে আবার হয়তো যদি হিরো ঘুরে দাঁড়াতে পারে আমরা হিরো দেব, না হলেও অল্প কিছুদিনের মধ্যে আমরা বড় বাইকস নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা বাহ, হ্যাঁ একদম
অল্প কিছুদিন, হয়তো আমার মনে হয় দু এক সপ্তাহ লাগলে লাগতে পারে।
লাগতে পারে। আচ্ছা
আমরা দু এক সপ্তাহের মধ্যে আমরা বাইক মার্কেটে আনতে চলেছি।
হ্যাঁ গুড, তো একটা সারপ্রাইজ থাকছে একদম।
হালদার অটোমোবাইল হালদার অটোমোবাইল নদিয়া জেলার বুকে বাইক আনতে চলেছে অল্প কিছুদিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ বাহ, তো কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, এবং যারা বাইক নিতে ইচ্ছুক, হ্যাঁ ইলেকট্রিকে আসতে হবে কোথায়? হালদার অটোমোবাইলে। তারপরে চলো আমরা বেশি বেশি কথা না বলে আমরা সীতা সাপটা চলে যাব গাড়ির প্রত্যেকটা মডেলের সাথে। স্যার আপনি যদি ওখান থেকে স্টার্ট করেন, কি থাকছে মডেল? আচ্ছা আমরা এই এই গাড়িটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, এই গাড়িটার মডেল কি থাকছে?
এটা ইও বাইক ইলেকট্রন, ইলেকট্রন এর এটা সবচেয়ে ছোট মডেল।
আচ্ছা,
এটা মেয়েদের জন্য অ্যাকচুয়ালি স্পেশালি মেয়েদের জন্য চিন্তা করে বানানো হয়েছে, কারণ এর সামনে স্পেসটাও কম, মেয়েদের এটা কম লাগে এবং মেয়েরা একটু শর্ট হাইট হয়, দুদিকে পা দিয়ে দাঁড়ানোর জন্য এটা সবচেয়ে ভালো মডেল মেয়েদের জন্য।
আচ্ছা, কমফর্ট ওদের একদম, হুম, একদম মেয়েদের জন্য একদম।
এবার যারা নিজেরা যারা ছেলে এবং মেয়ে বাড়ির সকলে ইউজ করবে, সেই জন্য আমাদের এই মডেলটা সবচেয়ে ভালো মডেল।
আচ্ছা, এটা থাকছে।
এটা হচ্ছে এজ।
আচ্ছা
এই এজের উপরে যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে আঠারোটা গাড়িতে দুটো গাড়ি গিফট দেবো।
আচ্ছা, বাহ বাহ, আর কি চাই?
আঠারো
কি ভাবছিলে, কি ভাবছিলে স্কুটি নিয়ে বিজনেস করবে, তাই না?
প্লাস প্লাস এটা কোম্পানির গাড়ি, মানে কোনো চায়নার গাড়ি নয়।
একদম একদম, চায়না গাড়ি থাকছে না।
এছাড়া চায়নার গাড়িও আমি রেখেছি, সবচেয়ে কম দাম রেখেছি পঁয়ত্রিশ হাজার টাকা এক বছর গ্যারেন্টি দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে চায়না গাড়ি তোমরা এখন কিন্তু চল্লিশ হাজার কত পঁয়তাল্লিশ হাজারে পাচ্ছিলে, কিন্তু হ্যাঁ হালদার অটোমোবাইলে এলেও কিন্তু তোমরা চায়না গাড়ি পেতে পারো। তবে কত টাকা থাকছে? মাত্র থাকছে পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছো।
পঁয়ত্রিশ।
তবে কি থাকছে ব্যাটারি এবং কি থাকছে সমস্তটাই জানবার চেষ্টা করবো। স্যার, কি থাকছে ব্যাটারি?
আমরা ব্যাটারি লেড অ্যাসিড থাকছে, চল্লিশ হাজার দিলেই ওটা লিথিয়াম দিয়ে দেবো, এক বছর গ্যারেন্টি দেবো, মাত্র চল্লিশ হাজারে লিথিয়াম দিয়ে।
আচ্ছা আচ্ছা, মাত্র চল্লিশ হাজার টাকায়, মানে কোথাও আপনি মানে
কোথাও পাবেন না, কোথাও লিথিয়াম দিয়ে চল্লিশ দেবে না, লিথিয়াম দিয়ে ষাট পঁয়ষট্টি বিক্রি করছে,
বুঝতে পারছো বুঝতে পারছো স্যার?
লিথিয়াম দিয়ে চল্লিশে দেবো
স্যার আপনি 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 তো কলকাতার মার্কেট পুরো নিয়ে নেবেন তাহলে। হ্যাঁ, লিথিয়াম দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা গাড়ি, সেখানে তুমি যদি মাইলেজের কথা বলি কত পাবে?
আমি,
সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার কিন্তু এক চার্জে সার্ভিস পেয়ে যাবে। খরচা কত? মাত্র সাত টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র সাত টাকায় সত্তর কিলোমিটার কিন্তু তোমরা সার্ভিস পেয়ে যাবে। একদম তো স্যার?
একদম একদম।
একদম। তারপরে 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 আমরা এখানে আসবো।
এটা ওটা এইটারই কালার আছে।
একদম, আচ্ছা, একই মডেল আছে।
এই গাড়িগুলো এই গাড়িগুলো যত চায়নার গাড়ি আছে, যত চায়নার গাড়ি আছে, যে কোনো, আমি নাম করছি না কারো, যত আছে যারা স্টিকারের ব্যবসা করে, শুধু স্টিকার লাগিয়ে গাড়ি আছে, সকলার এই মডেল আছে, সকলার আছে, আমার কাছেও আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে এখানে এলে কেউ ফিরে যাবে না।
না, এখানে এলে ফিরে যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে যার
আপাতত আপনি দেখতে পাচ্ছেন স্টক একটু কম আছে, আমরা দু চাকা বাইক ঢুকাবো বলে স্টকটা কম রেখেছি, কারণ অল্প কিছুদিনের মধ্যে বাইক ঢুকবে, যে কারণে এক্ষুনি ফাঁকা ফাঁকা যেটুকু দেখছেন এটুকু জাস্ট বাইকের জায়গার জন্য ফাঁকা আছে মনে করুন, এটা ফিল আপ হয়ে যাবে বাইক দিয়ে।
আচ্ছা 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমরা এখান থেকে আমরা আমরা এখান থেকে পুরোটাই দেখছি চায়না মেড এবং চায়না কোম্পানির গাড়ি, যেখানে থাকছে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র দাম, তাই তো? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকছে। এক দুই তিন চার। তো হ্যাঁ, লেট একদমই না, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো। তবে আসতে হবে কোথায়? যেটা হালদার অটোমোবাইলে। হ্যাঁ স্যার, যেটা আপনি স্যার তো আসবেটা কোথায়, তাই না? স্যার অবশ্যই বলে দেবে। স্যার আসবে কোথায়, অ্যাড্রেসটা যদি আপনি ক্লিয়ার করেন।
এটা নদিয়া জেলার রানাঘাট,
আচ্ছা
হিরো ইলেকট্রিক শোরুম, হালদার অটোমোবাইল আমাদের শোরুমের নাম।
আচ্ছা, হালদার, আচ্ছা
এর পাশেই হিরো মোটোকর্প।
আচ্ছা
যদি কেউ হিরো বলে তবু সমস্যা নেই, মাঝখানে ইলেকট্রিক সাপ্লাই, ওপাশে হিরো মোটোকর্প, এপাশে হিরো ইলেকট্রিক।
আচ্ছা আচ্ছা,
আর আসতে গেলে গেটের গেটটা পার করলেই ডান দিকে, রেল গেটটা পার করলেই ডান দিকে প্রথম শোরুম হচ্ছে হালদার অটোমোবাইল।
মানে রেল গেটটা পার করলে ডান দিকে হালদার অটোমোবাইল। তো চলো এবার আমরা জেনে নিলাম অ্যাড্রেস। তবে চলো এবার আমরা দেখে নিই যারা তোমরা ভাবছিলে এখন কি যে ডিলারশিপ নিয়ে কাজ করবে, কিন্তু স্যার কিন্তু এখানে অথরিটি ডিলার। হ্যাঁ, তো এখান থেকে কিন্তু তোমরা গাড়ি নিয়ে গিয়ে বিজনেস করতে পারো। সাথে কি থাকছে? সাথে থাকছে কি জানো স্যার, আপনি একটু যদি বলে দেন যে কটা গাড়ি নিলে কটা গাড়ি ফ্রি থাকছে?
হ্যাঁ, ইও বাইকসের উপরে, ইও বাইকসের দুটো মডেলের উপরে আমরা আঠেরোটা গাড়ি নিলে দুটো গাড়ি ফ্রি ডিলারদের জন্য, কাস্টমারদের জন্য নয়, ডিলারদের জন্য।
আচ্ছা, একদম একদম।
সেটা দুটো মডেলের উপরে রয়েছে, একটা হচ্ছে এজ আর একটা ড্রিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনি একটু ক্লিয়ার করান। হ্যাঁ, হুম,
এটা আমাদের এজ গাড়ি। এই এজ গাড়িটার উপরে যদি কেউ আঠারোটা গাড়ি নেয়, আমি দুটো গাড়ি ফ্রি করে দেবো।
আচ্ছা, এবার আমরা চলে আসবো যারা সিঙ্গেল গাড়ি নিতে চাইছে, যারা আমার ভিউয়ার্স আছে, আমার বন্ধুরা আছে, তাদের ক্ষেত্রে যদি ইও বাইক এই সময় যদি নিতে আসে কত টাকা তার প্রাইস থাকছে এবং কি থাকছে তার বিস্তারিত একটু যদি আপনি জানান।
এই মডেলটা নিলে এটার প্রাইস আছে লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে সিক্সটি টু থাউজেন্ড, সিক্সটি টু থাউজেন্ড.
বাহ বাহ, আচ্ছা
যদি কেউ ইউটিউব চ্যানেল দেখে আসে তার জন্য আমরা স্পেশাল দেড় হাজার টাকা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও, আচ্ছা,
একটা গার্ড, একটা গার্ড দু হাজার টাকার গার্ড ফ্রি করে দেবো।
হ্যাঁ, আর কি চাই, আর কি চাই। তবে আমরা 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 আজকে দেখে নিলাম কিন্তু ভারতবর্ষের তথা ভারতবর্ষের দু হাজার ছয় সালের ছয় সালের একটি কোম্পানি যেটা থাকছে ইও বাইকস।
আর
হ্যাঁ, ইও বাইকসে যদি তোমরা কাজ করতে এখন ইচ্ছুক হও তো অবশ্যই তোমরা পেয়ে যাচ্ছ আঠেরোটা গাড়ি নিলে দুটো গাড়ি ফ্রি। সাথে যারা সিঙ্গেল গাড়ি নিতে চাইছো, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, সেখানে থাকছে কিন্তু দু দু হাজার টাকার কি থাকছে গার্ড কিন্তু ফ্রি থাকছে, সাথে থাকছে আরো দেড় হাজার টাকা তোমরা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ স্যার, কতটা মডেল এখন আপনার কাছে আছে?
আমার কাছে এই মুহূর্তে বেশি মডেল নেই। আমার মাঝখানে যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, যে ফাঁকাটা রেখেছি, এই ফাঁকাটা অ্যাকচুয়ালি আমরা এক অল্প কিছুদিনের মধ্যেই আমরা বড় চাকার গাড়ি মানে বাইকস আনতে চলেছি।
আচ্ছা,
অল্প কিছুদিনের মধ্যেই বাইক আসবে বলে আমরা আপাতত স্কুটি গাড়ি কম তুলেছি।
তো অল্প কিছুদিনের
সাথে সাথে আপনার এখানেই সার্ভিস হচ্ছে তো?
আমার এখানে নিচেই সার্ভিস সেন্টার, একদম পায়ের নিচে, আপনার একদম পায়ের নিচেই আমরা সার্ভিসিং এর পুরো এতটাই জায়গা সার্ভিসিং এর জায়গা রয়েছে, প্লাস অর্ধেকের বেশি রয়েছে আমার স্পেয়ার পার্টসের স্টক।
দেখবো আমরা দেখবো। আচ্ছা আচ্ছা,
যে কোনো গাড়ি আজকে দু হাজার ছয় সাল থেকে আমি এই পর্যন্ত সার্ভিস দিয়ে আসছি, আজও দেবো।
হ্যাঁ, আজও দেবো। চলো আমরা একটু দেখে নিই যেটা হচ্ছে সার্ভিস সেন্টারটা। তো আমরা এখন চলে এসেছি যেটা হচ্ছে সার্ভিস সেন্টারে। হ্যাঁ, হালদার অটোমোবাইলে এলে কিন্তু তোমার কোথাও না কোথাও সার্ভিসটাও কিন্তু তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ। তবে যেখান থেকে গাড়ি নিচ্ছ সেখানেই কিন্তু তোমরা সার্ভিস পেয়ে যাচ্ছ। এই থাকছে সার্ভিস সেন্টার। তবে স্যার যদি আপনি একটু ক্লিয়ার করেন, আরে কোন কোন, বিশেষ করে কোন কোন গাড়ি আপনার এখানে সার্ভিস হয়? প্রত্যেকটি ইলেকট্রিক স্কুটি তো সার্ভিস হচ্ছে?
হ্যাঁ, আপাতত আমরা যত গাড়ি বিক্রি হচ্ছে বাজারে, যত চায়নার গাড়ি হোক বা যে কোম্পানি যারই গাড়ি হোক, আমরা সকলেরই সার্ভিস করে দিচ্ছি এখনো পর্যন্ত।
আচ্ছা, তো
এটা আমাদের ডিপ ডিপ ডিএক্স, এই মডেলটার উপরেও যদি কেউ আঠারোটা গাড়ি নেয়, দুটো গাড়ি ফ্রি আছে
আচ্ছা, বাহ বাহ। তো বন্ধুরা ওভারঅল ওভারঅল কিন্তু আমরা দেখে নিলাম যে হালদার অটোমোবাইলে এলে আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে সার্ভিস থেকে শুরু করে এবং যারা বিজনেস করতে চাইছো বিজনেস কিন্তু তোমরা এখান থেকে স্টার্ট করতে পারো মাত্র আঠেরোটা গাড়ি নিয়ে।
এটা।
হ্যাঁ, তবে হ্যাঁ, একবারেই নিতে হবে না। তুমি যদি ভাবো এক মাসের মধ্যে নেবে আঠেরোটা গাড়ি, তো আঠেরোটা গাড়ি এক মাসের মধ্যে যদি তুমি সেল করতে পারো, সেখানেও থাকছে কিন্তু দুটো দুটো গাড়ি গিফট। হ্যাঁ, ঠিকই শুনেছো স্যার, একদম তাই তো?
হ্যাঁ, আর এখানে একটা জিনিস আমি দেখাচ্ছি, এই যে ব্যাটারির গাড়ি, এর ব্যাটারিটা ইঞ্জিন, এইটার উপরে এখনো পর্যন্ত আমি মনে করি যে নদিয়া কেন, চব্বিশ পরগনারও অনেক ডিলার আছে, অনেক ডিলার কি ম্যাক্সিমাম ডিলার যারা আজকে ডিলার বলছে, তারা কেউ অ্যাকচুয়ালি এই ব্যাটারিটার উপরে কোনো সেগমেন্ট দেখাতে পারবে না যেটার উপরে তারা সার্ভিস দিতে পারে।
একদম তাই। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম,
আমার কাছে দেখুন এখানে এই যে এই যে জিনিসগুলো আছে, এগুলো সবটাই ব্যাটারি চেক আপের মেশিন।
আচ্ছা আচ্ছা
এই যে মেশিনটা হচ্ছে যে ইও বাইকসের মেশিন, এটা পুরোটাই ব্যাটারি চেক আপের উপরে, ব্যাটারি চেক আপের উপরে দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই এই পুরো মেশিনগুলোর এখানেই আমার একটা বিরাট অ্যামাউন্ট ইনভেস্ট করানো আছে, যেটা আমরা ব্যাটারি মাইলেজ পাচ্ছে না, ব্যাটারি বিভিন্ন রকম সমস্যা নিয়ে আসছে, ব্যাটারিটা কত অ্যাম্পিয়ার থাকলে কোম্পানি চেঞ্জ করতে পারছে, কত অ্যাম্পিয়ার আমরা দিয়েছি, এই সমস্ত বিষয়ের উপরে এখানে এগুলো আমরা মেজারমেন্ট করে কাস্টমারকে জানাতে পারি এবং কোম্পানিকে ফিডব্যাক দিতে পারি, কোম্পানি যাতে তার উপরে তুরন্ত পদক্ষেপ নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, বাহ। তো বন্ধুরা আজকে আমরা দেখে নিলাম যেটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে যারা বিজনেস করতে চাইছো অবশ্যই এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। তো স্যারকে বলবো আমাকে ডাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।